আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome to the Fatema's Home Kitchen. So দেখতেই পাচ্ছেন লাঞ্চ বক্স রেডি করা হয়েছে এখানে। প্রথমত হচ্ছে চিকেন কোরমা, সেকেন্ডলি হচ্ছে পাবদা মাছের টমেটো দিয়ে ঝোল, থার্ড হচ্ছে লইট্টা শুটকি দো পেঁয়াজা। লইট্টা শুটকিটা পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করে ভুনা করা হয়েছে। এখানে আছে ট্যাংরা মাছ ঝিঙ্গা দিয়ে ঝোল, পাতলা ঝোল। সো আজকে আর এখানে আছে এখানে আছে আচারি বেগুন, খুবই মজার আচার আচার ফ্লেভারের আচারি বেগুন। সো এগুলো আজকে দুপুরের লাঞ্চ। সো আপনারা যারা মোহাম্মদপুর এলাকার মধ্যে দুপুরের লাঞ্চ কিংবা রাতের ডিনার, অতিথি আপ্যায়নের যে কোনো খাবার আমাদের হোম ক্যাটারিং সার্ভিস, আমাদের পেজ Fatema's Home Kitchen থেকে যে কোনো খাবার আপনারা চাইলে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। সো সারা ঢাকা সিটির ভিতরে আমরা খাবার ডেলিভারি দিচ্ছি। সর্বনিম্ন একদিন আগে অর্ডারটা কনফার্ম করতে হবে। এবং আমার ইউটিউব চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন নিত্য নতুন ভিডিও আমি আপলোড দেওয়ার পরে সর্বপ্রথম নোটিফিকেশন আকারে আপনারা পেয়ে যান।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এখানে দেখতেই পাচ্ছেন লাঞ্চ বক্স রেডি করা হয়েছে। এখানে চিকেন বিরিয়ানি আছে চিজ বক্স, আর বাংলা খাবার আছে এক বক্স।
সো এখানে ঢেঁড়স ভাজি আর ভাত, পাবদা মাছ, পটল দিয়ে রান্না, চিকেন বিরিয়ানি।
এখানে বাংলা খাবারের মধ্যে আছে গরম ভাত, সাথে আছে ঢেঁড়স ভাজি, মুচমুচে করে ঢেঁড়স ভাজি, আর সাথে আছে পাবদা মাছ।
সো এগুলো আমাদের দুপুরের লাঞ্চ বক্সের জন্য রেডি হয়েছে। চাইলে কিন্তু এই ভীষণ মজা চিকেন বিরিয়ানিগুলো চাইলে কিন্তু আপনারা অনায়াসে অতিথি আপ্যায়নে, বাচ্চাদের টিফিনে বা নিজেদেরও মাঝের মধ্যে বাসায় খেতে ইচ্ছা করে একটু ভালো মন্দ স্বাস্থ্যকর পরিবেশে।
পাবদা মাছটা পটল দিয়ে ঝোল তরকারি করছে। এটা একজন বয়স্ক ক্লায়েন্ট আমার, ওনার এজ মেবি আশি বছরের মতো বয়স্ক একজন মানুষ। উনি ঝাল মশলা দিয়ে খেতে পারে না, সো ওনার জন্য ওনার রিলেটিভ আমাদের পেজ ফাতেমাস হোম কিচেনে ওনার জন্য ডেইলি লাঞ্চ বক্সের অর্ডারটা নিয়ে রাখছি।
দোকানে তো সব খাবারই পাওয়া যায়, কিন্তু সেগুলা কতটা স্বাস্থ্যকর পরিবেশে তৈরি হয় সেটা কম বেশি আমরা সকলেই জানি। এই কারণে দোকানের খাবারগুলি অ্যাভয়েড, দোকানের খাবারগুলো আন
ওনার জন্য ওনার ঝাল এবং মশলা ছাড়া রান্না। আর পাশে ইয়াং জেনারেশন যারা, তাদের জন্য চিকেন বিরিয়ানি আছে।
হাইজেনিক। সো আপনারা চাইলে আমাদের page Fatema's home kitchen থেকে কিন্তু এই স্বাস্থ্যকর পরিবেশে মজাদার খাবারগুলো অর্ডার করতে পারেন।
সো মোহাম্মদপুর এলাকার মধ্যে lunch box, meal box, dinner box এগুলো আপনারা অর্ডার করতে পারবেন সর্বনিম্ন একদিন আগে।
আর এখানে রুই মাছ ভাজা, সাথে উপরে মুচমুচে বেরেস্তা ফ্রাই করে দেওয়া আছে। বড় সাইজের রুই মাছগুলো এটা ভাজা। আর এখানে আছে রুই মাছের দো পেঁয়াজা, টমেটো দিয়ে মাখা মাখা করে রুই মাছের দো পেঁয়াজা, পাশে আছে ক্রিস্পি ফিশ ফ্রাই। সো এখানে আছে আলু দিয়ে চিকেন ভুনা ভুনা করা হয়েছে, বাচ্চাদের জন্য স্পেশালি স্পাইস অ্যান্ড অয়েললেস। এখানে আছে, পাশে আছে পটল ভাজা, গরম ভাত, এই বোতলে কিন্তু আছে ডাল, ডালটা কিন্তু আমাদের প্রিমিয়াম কোয়ালিটির ডাল। আর এখানে আছে লাল শাক ভাজি, খুবই মজার এই লাল শাক ভাজিটা। আর পাশে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পাঙ্গাস মাছ দিয়ে পাঙ্গাস মাছের একটা ঝোল তরকারি করা হয়েছে ঢেঁড়স দিয়ে। আর এখানে গরম ভাত, পটল ভাজা, লাল শাক ভাজি, মুরগি ভুনা, মাছ ভুনা, মাছ ভাজা। সো এগুলো সবগুলো আমাদের দুপুরে লাঞ্চের অর্ডার ছিল। সো আপনারা চাইলে আপনারা চাইলে অনায়াসে কিন্তু পনেরো থেকে বিশ জনের খাবার অর্ডার আমাদের পেজ ফাতেমাস হোম কিচেনের ক্যাটারিংয়ে অনায়াসে দিতে পারবেন। সো এখানে দেখতে পাচ্ছেন মুরগি ভুনা, চিংড়ি মাছের তরকারি, চিংড়ি মাছ ঢ্যাঁড়স দিয়ে হালকা পাতলা ঝোল তরকারি পাশে আছে। এখানে চিকেন ভুনা, তার সাথে আছে শাক ভাজি, শাক গরম ভাত সাথে শাক ভাজি, এখানে বোতলে আছে ডাল। সো সব ধরনের ভ্যারাইটিস খাবার কিন্তু আমাদের পেজে আপনারা অনায়াসে পেয়ে যাবেন। শুধুমাত্র অর্ডার সিস্টেমটা আমি আবারও রিপিট করে একদিন আগে অর্ডার কনফার্ম করবেন। সবাই ভালো থাকবেন।